নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকেরা আমাদের সমাজের একমাত্র সম্বল, তাদের পরিশ্রমের ফলে আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকেরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয় এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষককে একই পরিমাণে টাকা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা কত জমি হলে কত টাকা পায়।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জমি হিসাবে টাকার পরিমাণ। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি আর্থিক সহায়তামূলক প্রকল্প। আর এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকবে তাদের বছরে দশ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে এবং অপর কিস্তিতে পাঁচ হাজার টাকা। আর যে সমস্ত কৃষকের এক একর বা তার কম জমি রয়েছে তাদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে বছরে মোট চার হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবেন দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি থাকবে তারা বছরে পাবেন চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার তারিখ প্রকাশ করলো রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফে কৃষকদের বাইশে নভেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যের প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে শেষ টাকা দেওয়া হয়েছিল কিন্তু দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা। তাই এবার কৃষকেরা পাবে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা। প্রতি বছরেই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশিত হয়েছে।
খারিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে। বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের হাতে পাওয়ার জন্য ব্যাংকের কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তাই আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি তারা অতি শীঘ্রই কেওয়াইসি আপডেট করিয়ে রাখবেন। কেওয়াইসি আপডেট করার জন্য আপনাকে সবার প্রথমে আপনার ব্যাংকে গিয়ে কেওয়াইসি সংক্রান্ত ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর সেটিকে ভালো মতো ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স সহ জমা করলেই দুই একদিনের মধ্যে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে আপনার নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।